এই ফিরহাদ হাকিমও বাঙালি নয়, এবং ফিরহাদ হাকিমের এই মন্তব্য কিন্তু বাঙালি নারীর বিরুদ্ধে। উচিত ছিল এই মন্তব্য করে rekhapatra এর পায়ে ধরে ক্ষমা চাওয়া উচিত, কারণ rekhapatra ক্ষমা এবং শুভেন্দু অধিকারীর উচিত ছিল, একজন বাঙালি আদিবাসী নারীকে তিনি চরম অপমান করেছিলেন। প্রথমেই জানিয়ে নিই, এই firhadhakim ব্যক্তিটি তিনি পশ্চিমবঙ্গে এর আগেও বেশ কিছু রাজনৈতিক ক্ষেত্রে মন্তব্য করেছিলেন, যেগুলো কিন্তু সম্পূর্ণ অনভিপ্রেত। এখন শুভেন্দুবাবু যার কথা আপনি বললেন, তার সম্পর্কে এরকম বহু অভিযোগ আছে। আমি ফিরহাদ হাকিমের প্রসঙ্গ তো আসছি। এটা শাসক দলের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে এই সেই শুভেন্দু অধিকারী যিনি birbahahansda বলে একজন ভদ্রমহিলাকে আদিবাসী বলে কটাক্ষ করেছিলেন এবং তার আদিবাসী স্ট্যাটাস নিয়ে তাকে নানান রকম কুরুচিকর মন্তব্য করেছিলেন এবং তাকে চুলের মুঠি ধরে শিক্ষা দেবেন এরকম তো মন্তব্য করেছেন। আবার উল্টো দিক থেকে শাসক দল যে rekhapatra, যে bjp র যে প্রার্থী, এখন তিনি rekhapatra এর কোন দিকটা, মানে উনি হেরে গেছেন বলে তাকে হেরোমাল বলেছেন নাকি তাকে মাল বলে সম্বোধন করেছেন, অত্যন্ত কুরুচিপূর্ণ কাজ করেছেন এই ফিরহাদ বাবু। একটা তার মতো একটা বর্ষিয়ান নেতা, আমি মানি তিনি বাঙালি নন, তিনি গয়ার প্রবাসী, আমাদের পশ্চিমবঙ্গে জনবিন্যাসের সুযোগ নিয়ে তিনি এটি শাসক দলের মন্ত্রী বা পদে আসীন আছে। কিন্তু আমার একটা কথা, এই তো ফিরহাদ বাবু, সেই ফিরহাদ বাবু তিনি কিন্তু জাতিবিদ্বেষীয় মন্তব্যে অভিযুক্ত, এটা বলে দিই। তিনি কিছুদিন আগে একটি সভাতে তার উর্দুভাষী লোকেদের খুশি করার জন্য বলেছিলেন যে কলকাতায় নাকি পঞ্চাশ পার্সেন্ট বা পশ্চিমবঙ্গে নাকি পঞ্চাশ পার্সেন্ট লোক উর্দু বলবে। ইনি সেই firhadhakim যিনি মিনি পাকিস্তান থিওরি দিয়ে শাসক দলকে বেশ বিব্রত করে দিয়েছিলেন। তো এই হেন ব্যক্তি rekhapatra কে মাল বলে, যদিও তিনি পরে ক্ষমা চেয়েছিলেন, মেনে নিচ্ছি ফিরহাদ বাবু ভালো বাংলা বলেন, ভালো রবীন্দ্রসঙ্গীত গান এবং তার তিন কন্যাকে তিনি বাঙালি সাহিত্যে বা বাঙালি দর্শনে সম্পৃক্ত করেছেন, কিন্তু একজন বাঙালি নারীকে নিয়ে কদর্য ইঙ্গিত, সে শুভেন্দু অধিকারীও একই দলের, মানে একই দলের ছিলেন এবং তিনি বর্তমানে গিরগিটির মতো রং পরিবর্তন করে, হয়তো তিনি নিজে যে তার নামে যে অভিযোগগুলো আছে, চিটফান্ড বলুন বা নানান রকম অভিযোগ, তো সেগুলো তিনি করেছেন। সম্প্রতি আমি একটা কথা আজকে বলি, আজকে সকালবেলায় যে খবরটা দেখলাম বিভিন্ন নিউজ পেপারে, সেটা উস্তি বলে একটা জায়গা আছে, সেই উস্তিতে একজন জনৈক ওই ভারতীয় জনতা পার্টির, তার নাকি সেখানে নাকি মধুচক্র চলতো এবং সেখানে নাকি নারী ঘটিত বহু অপরাধ তিনি ঘটিয়েছেন। তাহলে আমার মতে এই যে শাসক দল বা বিরোধী দল, বা আমাদের কিছুদিন আগে যে যাকে নিয়ে আপনারা খবর করলেন তন্ময় বাবু, এখন সুশান্ত বাবু, এখন সোশ্যাল মিডিয়া ঘাটলে এরকম খবর ভেসে আসে যে সুশান্ত হচ্ছে খাটে আর তন্ময় সোফায়, এগুলো অনেক ইঙ্গিতপূর্ণ মন্তব্য, আমি এতে যাচ্ছি না। তো এভাবে যে ধারাবাহিকভাবে নারীদের উপর যে অশ্লীল মন্তব্য, নারীদের উপর যে অশ্লীল কাজ, আপনি দেখবেন আবার কদিন আগে সেই মানে কমিউনিস্ট পার্টির আরেকজন মেম্বার তিনি বহিষ্কৃত হলেন, তার নাম হলো সোমনাথ ঝা, এই বহিরাগত বিমারি। আমরা বাংলা পক্ষের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। কারণ দেখবেন একটা কথা, এই ফিরহাদ হাকিমও বাঙালি নয় এবং ফিরহাদ হাকিমের এই মন্তব্য কিন্তু বাঙালি নারীর বিরুদ্ধে। উচিত ছিল এই মন্তব্য করে rekhapatra এর পায়ে ধরে ক্ষমা চাওয়া উচিত, কারণ rekhapatra ক্ষমা এবং শুভেন্দু অধিকারীর উচিত ছিল, একজন বাঙালি আদিবাসী নারীকে তিনি চরম অপমান করেছিলেন।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.